এখানে দেখুন কিছু গোল্ডেন মৌসুমের গাছ আছে, তো বড় বড় ঝোপালো। তো এখানে ইন্ডিয়ান সিকিমৌসুমের গোল্ডেন মৌসুমি দুই রকম ভ্যারাইটিস আছে বিকাশদা নার্সারি। এই যে গোল্ডেন মৌসুমি মোটা মোটা গাছ অনেকগুলো বেরিয়ে গেছে, কিছু ঝোপালো, পাঁচটা ছটা ডাল বিশিষ্ট। এগুলো মোটা মোটা দেখুন, মোটা মোটা গোল্ডেন মৌসুমি সমস্তটা। এগুলো পাতাগুলো একটু ছোটই হয়, মোটা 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 গোল্ডেন মৌসুমি গাছগুলো আছে এখানে। আর এইদিকে আছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই ইন্ডিয়ান সিকিমৌসম্বি, বড় বড় গাছ। এটা আছে পাকিস্তানি কমলা, কিছুটা দার্জিলিং জায়ান্ট আছে, কিছুটা পাকিস্তানি কমলা আছে, ঝোপালো গাছ। এই যে পাকিস্তানি কমলা ঝোপালো ঝোপালো গাছ আছে। এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান সিকিমৌসম্বি। ইন্ডিয়ান সিকিমৌসম্বি মোটা মোটা গাছ, এই যে মোটা মোটা একদম বড় বড় সুন্দর ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, প্রত্যেকটা লম্বা লম্বা, চার পাঁচটা ডালা আছে, প্রত্যেকটাই ঝোপালো বড় বড় গাছ। আর এখানে আছে গোল্ডেন মৌসুমি, এগুলো এই যে এখন সব ঝোপালো গাছ, সবগুলো ঝোপালো একদম বড় বড় গাছ। এগুলো সবই হচ্ছে এগুলো গোল্ডেন মৌসুম্বির গাছ। আর আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, দেখুন বড় বড় ইন্ডিয়ান সিকিমৌসম্বি, সে বড় বড় গাছ, মোটা একদম পুরো মোটা ঝোপালো, ক্যামেরাতে দেখানো যাবে না তাই। এদিকে আছে পাকিস্তানি কমলা, এই গোল্ড ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এখানে আছে কিছু কমলার ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে ভেলে আপনার যে আফ্রিকান কমলা বিকাশ তার, এটা ভিসিকেবি নিউ সেলার মৌসুম্বি। আর এখানে কিছু আছে আপনার ডেইজি অরেঞ্জ, নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ, এগুলো দুবার হয় বছরে ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জ পাবেন এখানে যে নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ। আর এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, এ পাকিস্তানি মালটা দেখুন, এই মালটার গাছগুলো সুন্দর সুন্দর গাছগুলো পাওয়া পাওয়া যাবে। এই যে এগুলো এখানে হচ্ছে কিছু আফ্রিকান কমলা আছে, কিছু পাখি পাঞ্জাব মালটা আছে, এই যে কিছু নিউ সেলার আছে। আর এইদিকে আছে কিন্নুর কমলা, হচ্ছে কিন্নুর কমলা। এইদিকে যে পাকিস্তানি কমলার কিছু ভ্যারাইটিস দেখুন, ঝোপালো গাছ, ছোট ছোট ঝোপালো গাছ, সব সমস্তটা ঝোপালো এবং বড় ম্যাচিওর গাছ। এই যে সমস্তটা ঝোপালো এবং ম্যাচিওর গাছ, একদম বড় বড় কমলার গাছ আছে। এবারে ফল চলে আসবে। আর ইন্ডিয়ান সিকিমৌসম্বি তো বললাম যে বড় বড় গাছ একদম, এগুলো চার ফুট পাঁচ ফুটের গাছ, সব পাঁচ ফুট সাত ফুটের হাইট, এগুলো নিজের সাধ্যের মধ্যে পাবেন। এগুলো যে গোল্ডেন মৌসুমি কিছু আছে এখনো অল্প কিছু, এগুলো পাবেন। তো এগুলো ফোন নিতে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven এই নাম্বার। আমাদের এখানে কিছু রেডি প্ল্যান্ট বিক্রি করা হবে। এটা নিউ সেলার মৌসুম, নিউ সেলার মৌসুমি ঝোপালো গাছ। এখানে হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি আচ্ছা, একটা ফল হয়েছে দারুণ ঝোপালো শেপ। এটা একটা নিউ সেলার, এই যে নিউ সেলারের ফল দেখুন, আচ্ছা ঝোপালো দেখুন, যে ঝোপালো নিউ সেলার, এবারই ফল চলে আসবে। সামনে বছর এগুলো প্রত্যেকটা ফল আসবে। এই যে নিউ সেলার মৌসুমি, এটা মিশরীয় মালটা, এগুলো সব মিশরীয় মালটা, এটা পাঞ্জাব মালটা। ইন্ডিয়ান সিকিমৌসম্বি ছোট টবে ফল, গাছ বড় হলে গাছ ফল বেশি বড় হয়। এই যে এদিকেও আছে জায়ান্ট মালটা, দুটো ফল হয়েছে। এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি ফল, অরিজিনাল ফল ধরা গাছ, এরকম ছোট গাছও ফল ধরা পাবেন, এরকম ছোট গাছও ফল ধরা গাছ পাবেন। এদিকেও আছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এবার হচ্ছে মিশরীয় মাল, আফ্রিকান মাল, সাউথ আফ্রিকান মালটা, এটা মিশরীয় মালটা।
এই যে মিশরীয় মালটা কালার চলে আসছে, ওভাল কালা ব্রিজ, কালা ব্রিজ ওভাল, ওভাল সেটের ফল। এই যে থাই মালটা, থাই মালটা বাংলাদেশের সে জনপ্রিয় থাই মালটা। এই থাই মালটা, এই পাতিলেবু কাগজি লেবু কিছু আছে। যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি দেখুন কত বড় গাছ, ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় বড় গাছ, এগুলো তো ইন্ডিয়ান সিকিমৌসম্বি, বড় বড় গাছ। এটা হচ্ছে পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা ঝোপালো বড় বড় গাছ। এটা একটা আর একটা ভ্যালেন্সিয়া মালটা, এটা ভ্যালেন্সিয়া একটা বেরিয়ে গেছে, বড় গাছ ঝোপালো ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। ভ্যালেন্সিয়ার ওখানে একটা ছিল। যে থাই মালটা দুটো ফল, থাই মালটা, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, আর এটা নিউ সেলার মৌসুম্বি, যে বাঘ নিউ সেলার মৌসুম্বি দেখুন, এরকম চারাও পাবেন। তো এই হচ্ছে আমার বাগান। কিছু গাছ বেরিয়ে গেছে, কিছু গাছ এখনো অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে। ভিয়েতনাম মালটা এই একটা, নাম জানি না, এটা ভালো শেপে প্রচুর ফল হয়েছিল, পড়ে গেছে ভিয়েতনাম মালটা। যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি দেখুন ফুল এসছে বা নতুন ফল হয়েছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এটা হচ্ছে ঝোপালো সব থেকে বড় গাছ, ভালো গাছ আমার এক সাইডে রেখে দিয়েছি। এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই ধরনের টব সহ ফল সহ গাছ পাবেন। তবে এই গাছ চারার দামে হবে না, রেডি গাছ পাবেন। এই যে মোটা ঝোপালো, এই যে পাঁচ ফুটের লম্বা এরকম ঝোপালো রেডি প্ল্যান্ট পাবেন। এখানেও রেডি প্ল্যান্ট ইন্ডিয়ান সিকিমৌসম্বির কিছু আছে, অনেকগুলোই আছে। হুম, কিছু ফল এসেছিল, বারিয়ন মালটা আছে। ইন্ডিয়ান সিকিমৌসম্বি এরকম টব শুদ্ধ গাছ পাবেন। এই যে একটা আছে, এগুলো হচ্ছে কাটল গোল্ড, কাটলের ফল হয়নি, কাটলটা এবার পড়ে গেছে। কালা ব্রিজ ওভাল, তারক্য ব্লাড অরেঞ্জ। চলুন কিছু চারার গাছ চারা দেখায়। বন্ধুরা এখানে কিছু চারা গাছ আছে, দেখুন এটা ডেকোপন অরেঞ্জ, এটা ডেকোপন অরেঞ্জ, সুন্দর ঝোপালো গাছ, এগুলো পাবেন। এটা ঝোপালো একদম ডেকোপন অরেঞ্জ। পাশে আছে এগুলো একটু কম দামে ডেইজি অরেঞ্জ, রংপুর লাইমেট্রিকের গাছ এটা, রংপুর লাইমেট্রিকের ডেইজি অরেঞ্জ। এই দাম গাছগুলোর দাম দুশো টাকা। এটা হচ্ছে মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এটা কালা বীজ ওভাল, ওভালে কালা বীজ, এগুলো পাবেন। এটা হচ্ছে ডেইজি অরেঞ্জ, যে নিউ সেলার মৌসুম্বি। এদিকে আছে দেখুন, নিউ সেলার মৌসুম্বি। উপরে যে দুটো গাছে ফল দেখালাম, একটা গাছের আর এখানে একটা ফল দেখালাম, এই হচ্ছে নিউ সেলার মৌসুম, রংপুর লাইমেট্রিকের গাছ। এগুলোই আমি লাগিয়েছিলাম, তার ফল এসে গেছে। এই যে মোটা মোটা গাছ। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি একটা জনপ্রিয় ভ্যারাইটিস নাগপুর ইউনিভার্সিটির, তো লেট ভ্যারাইটিসের ফল, মানে লেটে পাকে। তো এটা এই যে মোটা, এই মোটা রংপুর লাইমেট্রিকের গাছ এগুলো পাবেন, মোটা মোটা ঝোপালো, সে নিউ সেলার মৌসুমি, মোটা মোটা ঝোপালো গাছগুলো পাবেন। এই যে রংপুর লাইমেট্রিকের নিউ সেলার ঝোপালো মৌসুমিগুলো পাবেন, নিউ সেলার মৌসুমি। এখানে আছে ডেকোপন কমলা। তো আমার বাগানে সর্বমোট এই হচ্ছে ভ্যারাইটিস আপাতত আপডেট। তো এগুলো দাম দর দাম ফোনে জেনে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে যাবে। কোনো বড় গাছ আছে, এরপরে আমের ভ্যারাইটি এখানে মোটা।